দিয়ে পিটান দিয়েছে। পিটান দেওয়ার পর প্রথম দিয়েছে গালে আর কি, আমার স্ত্রী দিয়েছে এই জায়গায় গালে, এই জায়গায় ওই ফুললে গেছে। তখন আমরা বলছি যে ডাহাইতেছে, ডাহাইতেছে। তখন আমাকে ধরে বানছে, বান্ধার পরে ওরা মারছে, মারতে আছে আর কি, মারতেছে আর জিজ্ঞেস করতেছে যে টাকা কই, গরু বেচছো টাকা কই? আমি বলছি যে না, আমি তো গরু বিক্রি করি না। ওরা বলতেছে যে গরু বিক্রি করছো টাকা কই, আমরা ইনফরমেশন পাইয়ে আইছি। এইবারে ওরা ওই বাড়ি দিতে আসে আর জিজ্ঞেস করতেছে যে গরু বেচছো টাকা কই, আমরা তো খবর নিয়েই আইছি। আমি বলছি যে না, আমি তো টাকা নাই ঘরে, আপনারা দেখেন খুঁজা। ওরা একজন খোঁজ দিয়ে আছে আর দুইজনে খাড়াই রইছে। আবার পরে একজন খাড়াই রইছে, দুইজনের বাসার সব নামাই টামাইয়ে বিছাই টিছাই সব উলট পালট করে ফেলাইছে। তখন হইলে আমাকে হেই পরে আবার দুইজনারে বানছে, আবার বান দিয়ে এবার শিয়াল দিছে, শিয়াল দিয়া তখন হইলে ওই কানে জিনিস ছিল আর গলায় আর আংটি এই নেছে, আর মোবাইল ছিল দুইটা, মোবাইল দুইটা বন্ধ করছে, মোবাইলের কাগজপাতি সাথে নিয়েছে, নিয়া এবার দুইটা পাইপ ছিল আর একটা সাপল, ওইটা নিয়ে ওরা চলে গেছে।
টাকা নাই, আমার ওই জায়গায় আছে, এই কয় টাকাই নেন। আর কয় জিনিস খুলে দে। পরে আমি ওই জিনিস নিজেই খুলে দিছি, কারণ হেরা কইতেছে আমরা কিন্তু খুলে নিমু। কইতেছে ভাই আমার জিনিস নেন, সবই নেন, সব আপনার গাতে, কিন্তু আমার স্বামী আমাকে মানু কয়টা, আমার মান সম্মানটা বাঁচানো। ওই সময় আমি কান্দন লইছি, এক পাও ধরি আর কি, এক হাত তো বান্ধা আর এক হাত দিয়ে আমি পাও ধরে কান্দন লইছি যে আমার কোনো দিক নিয়ে না, আমি পাও ধরছি। ওই সময় হেরা ওই একজন আমাকে সামনে দাঁড়াই রয়েছে যে তোমাকে ক্ষতি করবে না, তোমার যা আছে দিয়ে দাও। তো আমার হাতে আংটি আসলে আর গলায় চেন আর কানে জিনিস এলে ছায়ানার, ওই জিনিস খান ওই আর কি হেরা নিয়েছে। নেওয়ার পর কয় টাকা কই, টাকা দাও, গরু বেচছো তোমরা, বিক্রি করছো গরু, ওই বিক্রি করা টাকা দাও। ওই সময় আমি কইছি যে ভাই আমাকে যদি মারি হেলান আমি কুমির দিয়ে দিমু, তাই আপনারা আজকের আমাকে তো মারবেন, তাই টাকা না দিতে তাহলে মারেন না, কিন্তু আরো রাত আছে, দরকার হয় আপনারা দিনে, আপনাকে তো আমি চিনি না, না চিনলে দিনে আপনারা এই করেন, দিনে আইয়া সবার কাছে শোনেন, আমি যদি গরু বেচি তা আমাকে তিনজন মারিয়েন, আমার হাজবেন্ডে আমার এই চারজন মানুষ আপনারা দরকার হয় মারিয়ে হেলান, কিন্তু এখন আমাকে তার ভিক্ষে চাই জীবন।
দে কয় যে টাকা পয়সা যা আছে সব দে, নাইলে কিন্তু মারি হেলাম। হেই প্রায় সব হেরা বিছাইছে, এই সব নামাইয়ে সব জায়গায় বিছাইছে। হেই পর কয় যদি না দাও হেলে সবাই টাকা মারি হেলাম। হেই যে কইছে, হেই পর
এই জায়গায় কইছ তুমি সামনে আল্লাহ সময়?
হয়, আমি সামনে। হেই পর কয় টাকা পয়সা যা আছে দে, নাইলে কিন্তু টাকা মারি হেলাম। এরপর কতক্ষণ পর
ওদের হাতে কি ছিল ওই সময়?
ওগো হাতে একটা কি যেন একটা আনলে মেশ ইনহান, হেইটাতে বড় দেখাইছে। হেই পর কয় মায় কয় কি, কয় যে ওই ব্রিফকেসের মধ্যে কয়টা টাকা আছে, 400-500 নান হইবে, হেই আমি লইয়ে যান, গরু আছে, সব লইয়ে যান, আমরা তবু মগো ছাড়ে দিয়ে যান।
এই কইছে, এরপর কয় সব লইয়ে যান, তুমি আমাকে ছাইড়ে দিয়েছে। এই কইছে, এই এরপর সব ছাইড়ে দিছে। এরপর যাইবে সেই সময় ওই একটা তালা, গেটের তালা, কয় কি এইটা চাবি কমবে, নাইলে একটা মারি হেলাম। সেই যে কইছে, এইপর মোরা কয় যে তালা চাবির কথা জানি না, এই গাড়ির চাবি আছে সামনে, আপনারা দেখেন এর যদি চাবি থাকে তাহলে আপনারা খুলে যান, মোরা ঠিক জানি না কমে। হ্যাঁ, তারপর কয় যে আয় তুই আয়, তুই বিষয় দিবি। আমার মায়ের কয়, আমার মায়ের কয় কি না আমি যাবো না, আমি কে যাবো?